আমাদের প্রতিবাদ সর্বাত্মকভাবে চাইছি যে সন্ত্রাসবাদ নিপাত যাক। সন্ত্রাসবাদ এমন জায়গায় পৌঁছেছে যেখানে নিরীহ মানুষ, যারা পর্যটক, যারা আনন্দ করতে গেছে পহেলগাঁওতে, তাদেরকে বেছে বেছে খুন করেছে। খুন মানে হত্যালীলা বলবো এটাকে। এইটার বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের জনমত গঠন, এইটা চলছে, চলবে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা নিরীহ মানুষ, যাদের প্রাণ গেল, যাদের হত্যা করা হয়েছে, তাদের আত্মার শান্তি কামনায় আমরা মোমবাতি প্রজ্বলন করে তাদের আত্মার শান্তি কামনা করব এবং তাদের আত্মীয় পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করব। আমরা তাম্রলিপ্ত বইমেলা কমিটির উদ্যোগে এই পদযাত্রার আয়োজন করেছি এবং এখানে তমলুকের সুশীল সমাজ সহ বিভিন্ন সমাজসেবা সংগঠন তারা সংযুক্ত হয়েছে। আমরা সকলকে আমাদের বইমেলা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই, স্বাগত জানাই, অভিনন্দন জানাই। আমাদের মধ্যে এখানে তাম্রলিপ্ত বইমেলার বহু সদস্য সদস্যা রয়েছেন এবং বিভিন্ন সংগঠনের সদস্যরাও রয়েছেন। আমাদের পদযাত্রা শুরু হয়েছে তমলুকের মানিকতলা মোড়ে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে এবং হসপিটাল মোড়ে ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশ পর্যন্ত। এখানে আমরা পদযাত্রা শেষ করেছি এবং এখানে বক্তব্য চলছে। এরপরেই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই কর্মসূচি সমাপ্ত হবে। নির্বাক মানে এই আমাদের হতবাক করেছে এই ঘটনা, আমাদেরকে বাক্যহীন করে তুলেছে, তাই আমরা এটাকে নির্বাক পদযাত্রা হিসাবে চিহ্নিত করেছি। তাম্রলিপ্ত? আচ্ছা, এখানে পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি, তমলুক শিক্ষক শিক্ষাকর্মী Pensioners Association, Tamluk Voluntary Blood Donors Association, Tamluk Flower Lovers Association, Chhandayan আবৃত্তি সংস্থা, যা এতে নাট্য সংস্থার মধ্যে রয়েছে, শব্দপথও রয়েছে এবং আনন্দলোক ড্রামাটিক ক্লাব রয়েছে, আর তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবও রয়েছে এবং পশ্চিমাঞ্চল শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রও রয়েছে এবং পূর্ব মেদিনীপুর উন্নয়ন সংস্থাও রয়েছে। আমরা প্রায় 60 থেকে 70 জন আজকে আমরা হেঁটেছি। আমার নাম বিধানচন্দ্র সামন্ত, এই তাম্রলিপ্ত বইমেলা কমিটির সম্পাদক। আমাদের সঙ্গে রয়েছেন কার্যকরী সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিজন সকলেই রয়েছেন।